খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রাজনীতিতে তার জুনিয়র রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছে হার হয়েছে, কিন্তু দমে যেতে নারাজ হুগলির প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। সংগঠন আরও মজবুত করার জন্য জোর দিয়েছেন তিনি। বুধবারই হুগলির সাংগঠনিক জেলা কার্যালয়ে দলীয় নেতা কর্মীদের সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠক শেষে সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেন তিনি। লেখেন, বড় সফলতার বীজ হারের মধ্যেই লুকিয়ে থাকে এবং রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে অনেক ক্ষেত্রেই দেখা যায় হারের পর প্রার্থীরা দল সংগঠন কিংবা গোষ্ঠী কোন্দলের বিষয়টি নিয়ে কথা বলেন। নির্বাচনের পর লকেট চট্টোপাধ্যায়কে তার হারের কারণ নিয়ে প্রশ্ন করা হয়েছিল। লকেট বলেছিলেন, মানুষের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি। প্রশ্ন উঠেছিল, তাহলে কি অন্তর্ঘাতের কথা বলতে চেয়েছেন লকেট? হারের পর কাটবাজির অভিযোগ তুলে সরব হয়েছিলেন দিলীপ ঘোষ। তাই লকেটের মন্তব্য নিয়ে প্রবল জল্পনা তৈরি হয়। এই পরিস্থিতিতে হুগলিতে দলীয় কর্মীদের সঙ্গে বৈঠকের পর সামাজিক মাধ্যমে পোস্ট করে বিশেষ বার্তা দিলেন লকেট। ফেসবুকে লকেট পোস্ট করে লিখেছেন, প্রতিটি প্রতিকূলতা, প্রতিটি পরাজয়, প্রতিটি ব্যথা সকলের সাথে একটি বড় কোনো সফলতার বীজ বহন করে। প্রসঙ্গত, হুগলি আসনটি বিজেপির হাত থেকে ছিনিয়ে নেওয়ার জন্য দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়কেই বাজি রেখেছিল তৃণমূল। জনপ্রিয় টেলিভিশন শো দিদি নাম্বার ওয়ানের মঞ্চে যে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন, সেদিনই ইঙ্গিত মিলেছিল। অভিনয় জগতের রচনা এবং লকেট সহকর্মী, কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটে রচনা বন্দ্যোপাধ্যায় লকেটের জুনিয়র। প্রচারে নেমে ঝড় তুলেছিলেন রচনা, কিন্তু প্রার্থী তালিকায় লকেটের নাম ঘোষণা হওয়ার পরই হুগলির একাধিক জায়গায় বিক্ষোভ হয়। লকেটের বিরুদ্ধে পোস্টারও পড়ে। লকেটের সে নিয়ে যদিও কোনো বক্তব্য নেই। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।